বিরতির পর স্বাগত। ভারতের নিষিদ্ধ PUBG, কিন্তু তারপরেও ঘুরপথে বিভিন্ন ওয়েবসাইট ইউজ করে এই PUBG গেম খেলছেন বিভিন্ন বাচ্চারা, পড়ুয়ারা, আর যার ফলে তাদের ভবিষ্যৎ এখন বড়সড় প্রশ্নচিহ্নের মুখে। সোনামুড়াতেও ঠিক একই পরিস্থিতি। একদিকে রীতিমতো অভিযোগ যে সোনামুড়ায় নেশার রমরমা, একদিকে নেশা বাণিজ্য, অন্যদিকে যুবকেরা প্রতিনিয়ত নেশার করাল গ্রাসে ধাবিত হচ্ছে। আবার এখন নতুন করে জন্ম নিয়েছে এই PUBG গেম। এই PUBG-র রমরমায় এখন অতিষ্ঠ একাংশ বিদ্যালয়ে ভঙ্গ করে বা বিদ্যালয়ে যাবার নাম করে বিদ্যালয়ে না গিয়ে সেখানে তারা PUBG গেমে ব্যস্ত হয়ে পড়ছে। হ্যাঁ, এবার এই ছবি বা এই অভিযোগ কিন্তু বারবার উঠে আসছে। একেবারে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, বিদ্যালয়ের ড্রেস পরানো, বিদ্যালয়ের পোশাক পরেই তারা বিদ্যালয়ে না গিয়ে বসে PUBG গেম খেলছে। একদিকে ভারত সরকার সেই গেম ব্যান্ড করে দিয়েছে প্রজন্মের নয়া প্রজন্মের কথা চিন্তা করে, অন্যদিকে কিভাবে ঘুরপথে এই ধরনের গেমসগুলি চলছে সেই জায়গায় কিন্তু একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে। কি বলছে প্রধান শিক্ষক, কিভাবে দেখছে এই বিষয়টি প্রথমেই শোনাচ্ছি।
আমি প্রথমেই বলতে চাইছি যে আমাদের যে অভিজ্ঞতা, দীর্ঘদিন যাবতে আমি আমরা দেখতে পাচ্ছি যে অধিকাংশ স্টুডেন্ট বিদ্যালয়ের স্কুল ইউনিফর্ম পরে আসে ঠিকই, কিন্তু বিদ্যালয়ে প্রবেশ করে না। তো আমাদের বিদ্যালয়ের তরফ থেকে বিভিন্ন সময়ে এসএমসি কমিটির সঙ্গে আমরা আলোচনা করেছি, নগর পঞ্চায়েতের সঙ্গে আলোচনা করেছি। তো ওনাদের থেকেও আমরা বলেছি নজরে রাখার জন্য, এবং আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকেও আমরা শিক্ষকরা প্রতিনিয়ত স্কুল শুরু হওয়ার আগেও আমরা রাউন্ড দিই। রাউন্ড দিয়ে অনেক সময় যে এখানে পার্ক আছে, পার্কের থেকেও আমরা স্টুডেন্ট নিয়ে আসি। নিয়ে এসে তখন আমরা আমি মানে গার্জিয়ানদের ডাকিয়ে ওনাদের অবগত করে থাকি সবসময় টাইম টু টাইম যে আপনার ছেলেটা বিদ্যালয়ে এসেছে কিনা বা রীতিমতো নিয়মিত আসে কিনা, সেই জিনিসটা আপনাদের দেখার দায়িত্ব আছে। স্টুডেন্টরা যদি বিদ্যালয়ে প্রবেশ না করে তাহলে তো আমাদের পক্ষে সম্ভব হয় না যে আমরা তাকে সে বিদ্যালয়ে এসেছে কি এসেছে না। তো আমরা যেহেতু তাদের অ্যাটেন্ডেন্স যেখানে কম থাকে সেই অ্যাটেন্ডেন্সটা দেখে কিন্তু আমরা স্টুডেন্টের গার্জিয়ানকে তলব করি। তলব করে আমরা কনসার্নিং ক্লাস টিচারের সঙ্গে কিন্তু আমরা এই বিষয়ে আলোচনা করি। তাছাড়া আমাদের যে প্যারেন্ট টিচার্স মিটিংও হয়, সেই প্যারেন্ট টিচার্স মিটিংও আমরা এই বিষয়টা বারবার বলে থাকি যে ছাত্রছাত্রীরা আপনারা প্রাইভেট টিউটরের কাছে না পাঠিয়ে আমাদের বিদ্যালয়ে নিয়মিত পাঠান। বিদ্যালয়ে পাঠালে ওই ছাত্র বা ছাত্রীটা অবশ্যই পাশ করবে, এই ক্ষেত্রে পাশের চিন্তা আপনাদের করতে হবে না।
যারা মেনলি PUBG গেম বাইরে খেলছে তাদের টিচার তো অন্যরকম।
হ্যাঁ, ক্ষেত্রে এরকম অ্যাটেন্ডেন্স দেওয়ার পরে, যেমন ফার্স্ট পিরিয়ডের পরে এরকম দুই একটা কেস হয় অনেক সময়, তারা মানে ওয়াল টপকে কোন ফাঁকে বের হয় সেটা আমরা সবসময় নজরে করতে পারি না। যখন আমরা নজরে করতে পারি তখন কিন্তু আমরা ধরি, ধরে কিন্তু আমরা তৎকালীন ব্যবস্থা হিসেবে আমরা গার্জিয়ানকে স্কুলে ডাকিয়ে এনে এই বিষয়ে অবগত আমরা করে থাকি। কিন্তু maximum more than ninety five percent স্টুডেন্টে হলো যেটা আপনারা বাইরে আপনারাও দেখেন, আমরাও অনেক সময় দেখে তাদেরকে ধরে নিয়ে আসি।
নাম কিটা তোমার?
দেরি হয়ে গেছে।
নাম কিটা?
নাম সাইফুল ইসলাম, ক্লাস নাইনে।
কোন ক্লাসে পড়ো? ক্লাস নাইনে। আচ্ছা, স্কুলে গেছো নি?
হ্যাঁ।
প্রেজেন্ট দিছো নি?
না,
প্রেজেন্ট দিছো না। কেন কয়জন আছিল?
আসলে কয়েকজন, কয়েকজনের নাম করতে পারেন সব সবের নাম জানি না।
সব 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 কি সব কি মানে এনসিতে পড়ে?
হ্যাঁ,
তারা কোন কোন ক্লাসে পড়ে?
প্রায় ইলেভেন টুয়েলভ নাইন টেন।
ইলেভেন টুয়েলভে। নাম কিটা কিটা কি?
নাম জানি না তো আমি।
একজনের নাম জানো না?
হ্যাঁ,
তো তুমি না একটু আগে বলো বন্ধুত্ব লইছো, তোমার বন্ধুর নাম জানো না?
বন্ধুর নাম ইয়ে তামিল,
তাম্বির বাড়ি কোনে?
তামিল আড়াইয়া।
আর আর কেডা?
আর কয়েকজন আসলো তো, প্রায় কথা আমি ভুলে গেছিলাম।
আপনারা শুনলেন প্রধান শিক্ষক এবং পড়ুয়াদের বক্তব্য। যে জায়গায় ভারত সরকার এই অ্যাপটি ব্যান্ড করে দিয়েছে, সে জায়গায় কিভাবে ঘুরপথে এই ধরনের অ্যাপ ইউজ করছে পড়ুয়ারা, পড়াশোনা একেবারে লাটে। শুধুমাত্র ত্রিপুরার যদি এই চিত্র হয়ে থাকে, তবে দেশের বিভিন্ন জায়গাতেও ঠিক একইভাবে চলছে ঘুরপথে এই ধরনের অ্যাপ ব্যবহার। তাতে শুধুমাত্র ভারত সরকারকেই এই বিষয় নিয়ে গুরুত্ব দেওয়া উচিত নয়, সে জায়গায় কিন্তু এবার অভিভাবকদেরও সচেতন থাকা দরকার, এমনটাই মনে করা হচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।